মাধ্যমে উপমা, অলঙ্কার, রূপ, রস ইত্যাদিকে গ্রহণ করে পাঠক হৃদয়ে একটি কল্পচিত্র নির্মাণ করে, ভাবনাকে স্পর্শ করে। কবিতার শরীরকে লাবণ্য ও সুষমা দানে শব্দের সংযুক্তি, ব্যবচ্ছেদ কবি স্বাধীনভাবে আপন প্রয়োজন অনুসারে সম্পন্ন করেন। কারণ কবিতার একটি নিজস্ব ব্যাকরণ আছে, যা বিষয় ও ভাব প্রকাশে সম্পূর্ণ স্বাধীন। কবিতার একটি অন্তর্গত ছন্দ আছে, যার স্বর বিচ্যুতি কবিতাকে দুর্বল করে। গানে যেমন তাল লয় মাত্রা থাকে, যা শ্রুতিকে স্বস্তি দান করে, তেমনি কবিতায়ও শব্দের বাক প্রত্যঙ্গগুলো যেন অপ্রস্তুত না হয়। আধুনিক কবিতায় অন্তমিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। যেহেতু অন্তমিল স্বতঃস্ফূর্ত ভাব প্রকাশে কিংবা শব্দ প্রয়োগে অনেক ক্ষেত্রেই কবিকে সীমাবদ্ধ করে, তাই আধুনিক
প্রকৃতপক্ষে এই হচ্ছে যে কবি তার কবিতার অন্তর্ভুক্ত, অর্থাৎ তার ভিতরের যে অনুরণনটা তৈরি, হ্যাঁ, সেটা এখন কার কিভাবে তৈরি হবে? এখন মায়াকোভস্কির তৈরি হওয়াটা আর এখন একজন কবির তৈরি হওয়াটা প্রেক্ষাপট। 69-এর সময়ের একজন কবির তার চিন্তাধারা আর এখন সেটা হবে না। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তার ভাবনা, দেশমাতৃকা স্বাধীনতা যুদ্ধের সময়ের একজন কবির ভাবনা, কোনো শামসুর রহমানের কবিতা, তার যে প্রথম যুদ্ধ, এই যেটা যুদ্ধকালীন সময়ের যে কবিতাগুলো, সেটা তো আর পরবর্তীতে আমরা আশা করতে পারবো না।
এটা মনে মনে জনে জনে
হ্যাঁ, সেই জায়গায় যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ সেই সময় প্রেক্ষাপট নেই। এইটা
টাইম একটা বড় বিষয়।
সময়টা,
ব্যক্তি তার প্রজ্ঞা, তার সময়, তার অনুভব,
এবং ব্যক্তির অনুভূতিটাও তার সময়কে সে ধারণ করে।
হ্যাঁ।
এগুলা, ওই যে আজকে যে কাজগুলো হইলো, ওগুলা একটু পেজও দেওয়া। এবং স্যারের যে লেখাটা, এটাও প্রকাশিত হয়েছে, এটা যদি আমরা পেজও যাই, তখন তো এটা প্রকাশ হইল, মাইনষে জানবো, এটা আলোচনা সমালোচনা হইতে পারে।
10 জন থেকে 100 জন হইল, 100 জন থেকে 1000 জন হইল।
এর লাগি আমার মনে হয় এটাও দেখা যায়।
ওটাই আমরা
কিনা জানে না। তাহলে পেজের ব্যাপারে
পেজের সহজ।
তো বর্তমানে কোনো খরচ নাই।
আমরা একটা প্রস্তুতি
পেজে কোনো খরচ নেই।
না, কোনো খরচ নেই।
আমরা পেজের দিকে আগেই বলবো।
ওয়েবসাইটে তো খরচ আছে, আমি পরে করলাম। ফান্ড নইলে।